Hello guys, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, এখন ভোর চারটে তেতাল্লিশ, এটা মুড়ি স্টেশন। এই মুড়ি স্টেশন থেকে আমি যাব ঝাড়খণ্ডের রাজরাপ্পা টেম্পেলে। তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন যেহেতু অনেকটাই ভোর, তো সূর্যের আলো ফোটেনি, তো আস্তে আস্তে ধীরে ধীরে তোমরা দেখতে পাবে যে সকাল হচ্ছে। তো সেটাই আমার খুব ভালো লাগলো, তাই আমি কিছুটা ভিডিও করেছি যে কি করে মানে অন্ধকার থেকে ভোর হয়, তো খুব ভালো লাগছে আমার দেখতে। মুড়ি থেকে রাজরাপ্পা টেম্পেল প্রায় বিয়াল্লিশ কিলোমিটার বন্ধুরা। রাজরাপ্পা টেম্পেলের পাশে কোনো স্টেশন নেই বন্ধুরা। রাঁচি স্টেশন থেকেও এই রাজরাপ্পা টেম্পেলে আসা যায়। মুড়ির থেকে কিছুটা দূরে একটা লজ ভাড়া করেছিলাম, তো সেখানেই আমরা চলে এসেছি। তো আমরা এখন ভোর ভোর স্নান করে মায়ের দর্শনের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। এই মন্দিরের আশেপাশে কিন্তু বন্ধুরা খুব ভালো লজ বা হোটেল পাওয়া যায় না। ভালো লজ বা হোটেল পেতে গেলে বন্ধুরা তোমাদের যেতে হবে রাঁচিতে। বন্ধুরা, আমরা এখন মন্দিরের সামনে এসে পৌঁছে গেছি। আমরা একটু পরেই ঠাকুর মায়ের দর্শন করতে যেতে পারবো। ভারতবর্ষের একান্নটি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ বলে এই ছিন্নমস্তা মন্দির মন্দিরকে মানা হয়, মানে এই রাজরাপ্পা টেম্পলকে। এখানে সতীর ছিন্ন মস্তকটি এসে পড়েছিল কথিত আছে। মায়ের মন্দিরে প্রবেশ করার পূর্বেই শিব ঠাকুরের এই মন্দিরটি প্রথমে পড়বে। বন্ধুরা, এই সেই মায়ের ছিন্নমস্তা মন্দির বন্ধুরা, রাজরাপ্পা টেম্পল বন্ধুরা। দেখো সারা মন্দিরে ভক্তের সমাগমে সারা মন্দির বন্ধুরা গমগম করছে। এই রাজরাপ্পা টেম্পেলে এক পাশে রয়েছে ভৈরবী এবং নিচে দামোদর নদ, যেখানে বলা হয় এখানে ভৈরবী এবং দামোদর নদের সঙ্গমস্থল। বন্ধুরা দেখো কত সুন্দর বন্ধুরা প্রাকৃতিক সৌন্দর্য বন্ধুরা, তোমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছো বন্ধুরা। আর এই যে নদীর যে দেখছো এত সুন্দর রূপ, এত সুন্দর মুগ্ধ করা রূপ, এটা কিন্তু সুন্দর বন্ধুরা তোমরা শুধু বর্ষাকালে আসলেই এটা উপলব্ধি করতে পারবে। অন্য সময় জল থাকে, এত জল থাকে না যতটা না বর্ষাকালে এত সুন্দর নদীর যে রূপ সেটা তোমরা উপলব্ধি করতে পারবে।
হ্যাঁ।
মন্দিরের ভেতরে মায়ের যে শিলারূপ আছে সেই শিলামূর্তি ছবি তোলা নিষেধ, তাই সেখানে ছবি তোলা যায়নি বন্ধুরা। তাই আমি যতটুকু বাইরে থেকে পেরেছি ততটুকু আমি ছবি তুলেছি বন্ধুরা, সেইটুখানি তোমাদের সাথে আমি শেয়ার করছি।
কথিত আছে, ভক্ত যদি পবিত্র মনে মায়ের কাছে কোনো মনোবাসনা নিয়ে আসে, তাহলে মা অবশ্যই তার সেই মনোবাসনা পূরণ করে।
लोग एक साथ ही।
বন্ধুরা, মন্দিরের এই স্থানে পাঁঠা বলি দেওয়া হয়। বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নেক্সট ভিডিওতে বন্ধুরা রাজরাপ্পা টেম্পলের পাশে যে আরও একটি সুন্দর মন্দির আছে, সেই মন্দিরের ভিডিও তোমাদের জন্য আমি আবার আমি শেয়ার করব।
पत्थर से बना है और वो जो है सो पैंसठ हजार वर्ष पूर्व का है।
कौ, कौन सा?
छिन्नमस्ता का मंदिर जो पुराना मंदिर है,
ओ जो।
छिन्नमस्ता का कितना साल है?
पैंसठ हजार वर्ष पूर्व का।
छिन्नमस्ता Rajrappa আর।
हाँ, Rajrappa.